ওরে শীত রে, ওরে শীত রে।
আহ গরম, আরাম আরাম আরাম।
আয়া পড়ছে শীতকাল, কারো কারো প্রেম হইব, কারো বিয়ে হইব, আর আমার সর্দি কাশি হইব।
এই ওরে ধরে নিয়ে যাইতেছে কে? যাই তো দেখি। ও স্যার, ওরে ধরে নিয়েছেন কি লিগা?
ও জীবন নষ্ট করেছে।
কি রে, তুই কার জীবন নষ্ট করছস?
ভাই, আমি তো শুধু এক বালতি পানি দিয়া গোসলই করছিলাম।
আপনি বলুন, পানির অপর নাম কি?
জীবন।
তাহলে তুই এক বালতি জীবন নষ্ট করলি কে?
ওই কই যাস?
কি রে বেড়া, তুই কি কানা মানা নাকি? তা চক্ষু দেওয়াস না, গোসল হতাম যাইতাছি।
এত মারা বাপ, বাইরে যে শীত আর পানি যে ঠান্ডা, এই ঠান্ডা পানিটা তুই গোসল করলে একবারে পাগল হয়ে যাবি।
আরে বেড়া, এটা ঠান্ডা মান্ডা আমার কাছে বেল আছে, এটা ঠান্ডা আমার।
ওই যাইসা, ওই যাইসা, ওই যাইসা, ওই যাইসা, যাইসা, যাইসা।
খতম, বাই বাই, টাটা।
এ ভাই, কি হইছে? আপনি এমনি কান্দাছেন কে?
ভাই কোয়েন না, গরমকালে হাড় খাইয়া 2 ইঞ্চি বড় করছিলাম, শীতকাল আসার পর 5 ইঞ্চি ছোট হয়ে গেছে।
এ ভাবি, কম্বল কি নতুন কিনলেন নাকি?
জি, আপনার ভাইয়ের জন্যই কিনলাম। কয়েকদিনের জন্য সে ঢাকার বাইরে যাবে তো তাই।
ভাই টাকার বাইরে যাইবো, একা একা যাইবো নি? আপনি যাবেন না লগে?
আমি গেলে কি কম্বল লাগতো? তখন তো এই শীতের মধ্যে ফ্যান ছেড়ে ঘুমানো লাগতো।
আমি গোসল করতাম না, আমার চাইরা দে।
ওই চল চল, আজকে তোর গোসল করতে হইব, চল।
আমি গোসল করতাম না, আমার চাইরা দে।
এই ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, হ্যাঁ এমনি আঙ্গে কইলে দিতেছেন, হ্যাঁ কি শোন নাকি?
আরে না ভাই, আজকে 17 দিন ধরে গোসল করে না, আজকে ওরে গোসল করামই। ওই বেটা, ওই গোসল কর, গোসল কর, কর, গোসল কর, গোসল কর।
পানি, তুই আমার দেহ পাবি কিন্তু মন পাবি না।
এত মারে বাপ, আমার মন লাগবো না, আমার দেহ হইলে চলবো।
এই না না নাও, টিস্যু নাও, টিস্যু নাও।
আরে টিস্যু লাগবে কেন, তুমি মুছা দাও।
আরে না না না, তুমি মুছো, তুমি মুছো।
ভাই, এই শীতে চোখের পানি মুছার লিগা অনেক জিএফ পাইবেন, কিন্তু নাকের পানি মুছার লিগা কাউরে পাইবেন না।
ভাইজান, আমার একটা ভালো দেখা আইসক্রিম দেন তো। শীতকালে দোকানে আইসক্রিম কিনবার গেলে দোকানের আশেপাশের মানুষে এমন ভাবে চায় যেন আমি আইসক্রিম কিনবার যাই নাই, গাঞ্জা কিনবার গেছি। এই মমি সিংহা, শীতে তো মাগার বিট কাবাই কুবালাই যাচ্ছে।
এই বেটা, শীত কি তোর হেলা লাগতেছে? আমারও তো লাগতেছে।
বুঝা পারছি, এই কেমনে গরম লাগে যেন শীতটা বেশি না লাগে আমাকে গায়ে, কি করন যায়?
ওই বন্ধু, আমার জানা মতো একটা দরজ বেটা আছে, আমি বেটার কাছে যাই।
হেঁটে গেলে কি শীতটা একটু কম লাগবো?
যাই দেখি নাকি তা কয়।
কারণ চল। বাবা,
উমায় উমায় আব্বা, বাবা, যে ঠান্ডা ভাল লাগে না মনটা।
কিছু একটা করেন, মাগার বিদ্যানটা ছাড়েন।
কি হয়েছে তো গো?
বাবা কইছি কি, এই শীতকালে আমাকে বেশি ঠান্ডা লাগে, কম্বলের তলে ঠান্ডা লাগে, মনে করে খাটের তলে যা বয়ে থাকলে এটাও ঠান্ডা লাগে, গরম তো লাগেই না। আমাকে মাগার বি গরম করার ব্যবস্থা করেন।
বুদ্ধি আছে দুইটা, যে নিজের তোরা। একটা হচ্ছে 18 বছরের সাধনা, আর আরেকটা হচ্ছে আদা দিয়ে রং চা। কোনটা নিবি ক?
ওই বেটা বন্ধু, 18 বছর সাধনা করার মতো সময় নাই গা, অতটা সময় এটা এর চেয়ে আদাতে রং চা এটাই খাই।
আচ্ছা ঠিক আছে, 18 বছরের সাধনা করা পারবো না, আপনি আদা দেওয়ার রং চাই দেন।
ঠিক আছে দিতেছি। তোরা যখন 18 বছরের সাধনা নিবি না, আদা দিয়ে রং চাই দিতেছি। মা সাধনা, মা সাধনা।
জি বাবা।
ওদের জন্য আদা দিয়ে দুটো রং চা নিয়ে আসো।
আচ্ছা ঠিক আছে।
মাগার সুমন্দির পর তুমি শিখে তোর লাগে সাধনারে পাইলাম না তোরে।